খেলায় ফাইনালে এসে দুই পক্ষের সকল প্লেয়ারদেরকে, যারা বিজয়ী হয়েছেন, যারা রানার্স আপ হয়েছেন এবং রেফারি সহ উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, এলাকার মুরব্বীগণ, সকলকে আমি আমার পক্ষ থেকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি এক শুধু একটা কথাই বলবো, আপনারা জানেন বিগত দিনে নারায়ণগঞ্জকে বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের বাহিরে যারা, তারাও সন্ত্রাসের জনপদ হিসেবেই চিহ্নিত করেছিল এবং ওইভাবেই নারায়ণগঞ্জকে জানতো বা জানে। আমরা চাই ক্রীড়াঙ্গনের মাধ্যমে ফতুল্লা প্রেস ক্লাব যে উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগের ধারাবাহিকতার মাধ্যমে নারায়ণগঞ্জের একটি অংশ হলেও ফতুল্লা খুব উল্লেখযোগ্য একটি জায়গা, একটি থানা, একটি এলাকা। আমরা চাই সন্ত্রাসের জনপদ থেকে ক্রীড়াঙ্গনের জনপদ হিসাবে মানুষ নারায়ণগঞ্জকে চিনুক। আজকে যদি এই ক্রীড়াঙ্গনের ধারাবাহিকতা থাকে, তাহলে আগামী প্রজন্ম অবশ্যই মাদক, সন্ত্রাস, কিশোরগঞ্জ থেকে মুক্ত পাবে এবং ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্ত হলে সামাজিক অবস্থারও পরিবর্তন ঘটবে। শুধু প্রেস ক্লাবের দায়িত্ব নয়, এই এলাকায় যারা বসবাস করেন সকলেরই দায়িত্ব সামাজিক অবস্থাকে সুন্দর এবং সুশৃঙ্খল রাখার। তাই আমি বলবো, ফতুল্লা প্রেস ক্লাব যে উদ্যোগ নিয়েছেন সেই ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে এবং উপস্থিত আজকের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ অন্যান্য সাংবাদিক নেতৃবৃন্দ যারা আছেন, আপনারা অবশ্যই যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, ক্রীড়াঙ্গনের পাশে এসে দাঁড়িয়েছেন, আপনাদেরকে আমি আবার অভিনন্দন এবং কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি। এবং আপনাদের এই ধারাবাহিকতা যাতে অব্যাহত থাকে, আমরা আগামীতে চেষ্টা করব এই খেলাকে আরও বৃহৎ আকারে কিভাবে সকলের কাছে তুলে ধরা যায়।
ফুটবল খেলা আয়োজন করেছেন তা অবশ্যই প্রশংসার দাবিদার। তাই ফতুল্লা প্রেস ক্লাবকে এবং অত্র এলাকার বাসীকে নারায়ণগঞ্জ মহানগর বিএনপি থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যারা এখানে ছাত্র, যুবক, ছোট ছোট শিশু কিশোররা রয়েছেন এবং মঞ্চে যারা রয়েছেন, অনেকে বক্তব্য দিয়েছেন যে রিয়াদ মোহাম্মদ চৌধুরী আজকে ফতুল্লায় যে ক্রীড়াঙ্গনে যে সুবাতাস বইছে সে পৃষ্ঠপোষকতা করছে।
রিয়াদ মোহাম্মদ চৌধুরী রুহুল আমিনরা ছাত্র দলের সোনাল অতীত, তারা জানে সমাজকে কিভাবে উঠে উঠিয়ে আনতে হয়, তাই তারা আজকে ক্রীড়াঙ্গনে পৃষ্ঠপোষকতা করছে। আমি ছাত্র সমাজ, যুব সমাজ এবং এই এলাকার বাসীকে বলবো, আসুন, শুধু ফতুল্লা প্রেস ক্লাব নয়, আমরা যারা রাজনীতির সাথে সম্পৃক্ত আছি, আমরা যারা এলাকার সমাজের গণ্যমান্য ব্যক্তি, আমরা এই সমাজকে অবক্ষয়ের হাত থেকে, মাদক থেকে, সন্ত্রাস থেকে, চাঁদাবাজ থেকে মুক্ত করার জন্য আমরা বৃহৎ আকারে না হলেও ছোট ছোট আকারে আমরা বিভিন্ন খেলার আয়োজন করি। শুধু ফুটবল নয়, কাবাডি আছে, দাবা আছে, ব্যাডমিন্টন আছে, ক্রিকেট আছে, আমরা আয়োজন করি।
আপনারা জানেন যে আমরা অনেক সময় এখানে আসতে কিন্তু ভয় পেতাম, অনেকেই ভয় পেত। একটি কারণ, এই নারায়ণগঞ্জ, আমরা নারায়ণগঞ্জ থেকে যে অন্য কোথাও গেলে এই নারায়ণগঞ্জকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলা হতো, সেটা একটি কারণ, এই এলাকার কথিত জনপ্রতিনিধি শামীম ওসমান, যিনি এই এলাকাকে বিশ্বের বুকে কুখ্যাত করে গড়ে তুলেছিল, এই এলাকাকে সন্ত্রাসের জনপদ হিসাবে যিনি নাম দিয়েছিল, সেই সন্ত্রাসের জনপদ থেকে আমরা এই স্থান, এই এলাকাকে মুক্ত করতে চাই, এই এলাকাকে সন্ত্রাস মুক্ত করতে চাই। এই এলাকার যারা সন্তান আছেন, যারা যুবক ছাত্র জনতা আছেন, তারা যাতে সন্ত্রাসের পথ পরিহার করে এই খেলাধুলার মাধ্যমে তাদের জীবনকে পুনর্গঠন করতে পারেন এবং এই এলাকার মানুষের যে প্রতি যে দুর্নামের ভার দিয়েছিল সেই শামীম ওসমান, সেটা থেকে যাতে আমরা রক্ষা পাই। আমরা সেই জন্য আজকে এই প্রেস ক্লাব যে সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছে, সেই সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে, এই জন্য আমি মহানগর বিএনপির পক্ষ থেকে, আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে এই প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই আমরা ধন্যবাদ জানাই এই খেলাকে প্রেস ক্লাব যাতে সাফল্যমণ্ডিত করতে পারে, সেই সাফল্যমণ্ডিত করার জন্য যারা সহযোগিতা করেছেন, যারা এই খেলাকে আজকে একটি সফল সমাপ্তির পথে নিয়ে এসেছেন, সেই রিয়াদ মোহাম্মদ চৌধুরী, রুহুল আমিন শিকদার, আব্দুল খালেক টিপু এবং জুয়েল আরমান এবং এদিকে আছে সাগর সিদ্দিকী, খোকন মাস্টার এবং অলিউল্লাহ এবং রবিন সহ অন্যান্য যারা এই খেলাকে উৎসাহিত করেছেন, পৃষ্ঠপোষকতা করেছেন, সেই জন্য ধন্যবাদ।